ঢাকার আকাশে ডিসেম্বরের কুয়াশার রেশ লেপ্টে আছে। ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে চারপাশে। সে আলোতেই দৃশ্যমান হয়ে উঠছে এক শহরের অস্থির প্রতীক্ষা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যেসব রাস্তা গিয়েছে সেগুলো শুধু রাস্তা নয়, উচ্ছ্বাস, কৌতূহল আর রাজনৈতিক উত্তেজনায় ভরা এক দীর্ঘ যাত্রাপথ। কারণ সতেরো বছরেরও বেশি সময় পরে দেশে ফিরেছেন তারেক রহমান। নির্বাসনের অধ্যায় পেরিয়ে দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপি নেতৃত্বের সবচেয়ে আলোচিত মুখ। এ যেন এক গল্পের দৃশ্য, যার চরিত্ররা অনেক বছর ধরে পর্দার পেছনে ছিল, কিন্তু মঞ্চ কখনো খালি হয়নি। বিএনপির নেতারা, কর্মীরা, সমর্থকরা সবার মাঝেই এক অদ্ভুত উত্তেজনা। কেউ কেউ এটাকে ইতিহাসের মোড় ঘোরানো মুহূর্ত বলছেন, কেউ বলছেন এক নতুন অধ্যায়ের সূচনা। শহরের ভিড়, পোস্টার, ব্যানার, স্লোগান সবকিছু মিলিয়ে মনে হচ্ছে শুধু একজন নেতার ফেরা নয়, ফিরে আসছে বহুদিনের জমে থাকা আবেগ। আন্তর্জাতিক অঙ্গনও চুপ করে নেই। N D T V, Hindustan Times, Reuters সহ বিদেশি গণমাধ্যমগুলো একের পর এক বিশ্লেষণ প্রকাশ করছে। শিরোনামগুলোতে বারবার উঠে আসছে একই প্রশ্ন, এই ফেরা কি শুধু ব্যক্তিগত প্রত্যাবর্তন, নাকি বাংলাদেশের রাজনীতির জন্য এক নতুন গেম প্ল্যান? বিদেশি গণমাধ্যমের ভাষায় আসন্ন নির্বাচনকে সামনে রেখে বিএনপি যতটা আত্মবিশ্বাসী, ততটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে তারেক রহমানের ভূমিকা। কেউ বলছে সম্ভাব্য প্রধানমন্ত্রী, কেউ বলছে নতুন যুগের স্থপতি, আবার কেউ সতর্ক করছে সামনে আছে কঠিন চ্যালেঞ্জ। বিমানবন্দরে নামার পর তার প্রথম যাত্রা রাজনৈতিক নয়, বরং আবেগঘন। জিয়াউর রহমানের কবর জিয়ারত, জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা, তারপর নতুন করে ভোটার হিসেবে নিবন্ধনের আনুষ্ঠানিকতা, সবকিছুর মধ্যেই যেন আছে প্রতীকের ভাষা। নির্বাসন শেষে দেশে ফিরেই নিজের পরিচয়, ইতিহাস আর ভবিষ্যৎকে এক সুতোয় গেঁথে নেয়ার চেষ্টা। তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্য তাই আলাদা গুরুত্ব পাচ্ছে। তার Bangladesh First নীতি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনা তুঙ্গে। তিনি বলছেন, দেশের স্বার্থই হবে রাজনীতির কেন্দ্রে, প্রভাবশালী কোনো দেশের সঙ্গে অস্বাস্থ্যকর নির্ভরতা নয়। এই অবস্থান যেমন আন্তর্জাতিক মহলে কৌতূহল তৈরি করেছে, তেমনি দেশের রাজনীতিতেও এনেছে নতুন বিতর্ক। বিশেষ করে পাকিস্তান, ভারত ও বড় শক্তিগুলোর সঙ্গে সম্পর্ককে কিভাবে ভারসাম্যে রাখা হবে, সেটাই এখন বড় প্রশ্ন। রয়টার্স বলছে, বিএনপি নাকি ইতিমধ্যেই নিজেদের সামর্থ্য প্রদর্শনের প্রস্তুতি নিচ্ছে। পাঁচ মিলিয়ন সমর্থকের লক্ষ্য শুধু সংখ্যা নয়, বরং রাজনৈতিক বার্তা। দীর্ঘ সংগ্রাম, আন্দোলন ও অনিশ্চয়তার পর বিএনপি এখন নিজেদের সবচেয়ে শক্ত অবস্থানে দেখছে। অন্যদিকে সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসও যেন নাটকের মতো বাঁক নিয়েছে। দীর্ঘদিনের ক্ষমতাসীন আওয়ামী লীগের পতনের পর নতুন শক্তির উত্থান, অন্তর্বর্তী সরকারের সময়কাল আর এখন সামনে জাতীয় নির্বাচন, সবগুলোর মাঝখানে দাঁড়িয়ে তারেক রহমান যেন সেই গল্পের কেন্দ্রীয় চরিত্র, যাকে ঘিরেই আবর্তিত হবে পরবর্তী অধ্যায়।
কিন্তু এই গল্পে যেমন উত্তেজনা রয়েছে, তেমনি রয়েছে অনিশ্চয়তা। দেশ এখন অর্থনৈতিক চাপ, প্রাতিষ্ঠানিক সংস্কার, আইনশৃঙ্খলা ও গণতান্ত্রিক চ্যালেঞ্জের মুখোমুখি। তখন এই প্রত্যাবর্তন কি নতুন আশার আলোই বটে? এরই মধ্যে তারেক রহমান আইনশৃঙ্খলা পুনর্ব্যবস্থা, দুর্নীতি বিরোধী উদ্যোগ, সংখ্যালঘু নিরাপত্তা, নারীর অংশগ্রহণ বাড়ানো, গণতান্ত্রিক প্রতিষ্ঠান শক্তিশালী করার প্রতিশ্রুতি দিচ্ছেন। তার ভাষণে বারবার ফিরে আসে সংস্কারের কথা, ফিরে আসে দায়বদ্ধতার প্রতিশ্রুতিও। কিন্তু প্রতিশ্রুতি আর বাস্তবতার মাঝের পথটাই সবচেয়ে কঠিন, একথা সবাই জানে। বিমানবন্দরের বাইরে তখনও ঢেউয়ের মতো ভিড়। কেউ জাতীয় পতাকা হাতে, কেউ দলের পতাকা, কেউ আবার শুধু অপেক্ষায়। তাদের চোখে একসাথে আসা আবেগ, যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, এই ফিরে আসা কি শুধু একজন নেতার ব্যক্তিগত যাত্রা, নাকি পুরো জাতির রাজনীতিকে নতুন পথে নিয়ে যাওয়ার সূচনা? বাংলাদেশের রাজনীতির এই অধ্যায় যেন উপন্যাসের মতো। চরিত্রগুলো পরিচিত, কিন্তু কাহিনীর পরবর্তী পৃষ্ঠা এখনও অজানা। তারেক রহমান অবশেষে দেশের মাটিতে পা রেখেছেন, এবার সময়ই বলবে এই ফেরা ইতিহাসের মোড় কতটা ঘোরাবে, হয়ে থাকবে স্মরণীয় এক রাজনৈতিক মুহূর্তের গল্প।